ডক্টর হয়ে গেছো, কিন্তু তোমার খবর নাই, তুমি কোত্থেকে আসলা, তুমি কে, তোমার পরিচয় কি, কি তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য তোমার জানা নাই। এজন্য লাফালাফি করো না। ডক্টর হইতে পারো, ডাক্তার হইতে পারো, ইঞ্জিনিয়ার হইতে পারো, বড় শিল্পপতি হইতে পারো, কিন্তু তুমি জানো না তুমি কি। যদি সত্যিকার উস্তাদ হয়, সত্যিকার মাদ্রাসা হয়, তো কেমন কেমন সন্তান জন্ম দেয় একটু চাইয়ে দেখেন। এবার আরো 20,000 দিনার নিয়ে গেছে, লম্বা টাইম ঘুইরা টুইরা কয়েক বছর পরে ফিরে আসছে। এবার জানা গেল কোনো কাপড় চোপড় সোনা রূপার ব্যবসা না, বরং মক্কা শরীফ, মদিনা শরীফ, কুফা, বসরা, বুখারা, সামারকান্দ, তাসখান, খোরাসান ইত্যাদি ইত্যাদি অঞ্চল ঘুইরা ঘুইরা বড় বড় আলেমদের সঙ্গে সাক্ষাৎ করে এলমে তাফসির, এলমে হাদিস, এলমে ফেকা, এলমে উসুলে ফেকা সমস্ত ইলমকে সিনার মধ্যে ভইরা আনছেন। উস্তাদের সংখ্যা বেশি না, 4000 প্লাস। কয় হাজার প্লাস? 4000 প্লাস। আমি কি কথার থেকে কোন কথায় চলে গেছি দেখছেন, কেমনে কেমনে কথা ছড়ায়। 4000 প্লাস। এই লোক ইমাম আবু হানিফার 39 নম্বর ছাত্র। ছাত্র যদি এমন হয় উস্তাদটা কেমন? জোরে কন না আল্লাহু আকবার। ছাত্র যদি এমন হয় তো উস্তাদ কেমন? হ্যাঁ, সবাই কয় ইমাম বুখারী, ইমাম বুখারী। আরে আব্দুল্লাহ ইবনে মুবারক যখন বাগদাদে গেছেন তো হাদিস পড়াইতে বসছেন, সামনে যে ছাত্র তার মধ্যে মুকাব্বের হলো 4000। মুকাব্বের চেনেননি আপনারা? মাইক ছাড়া নামাজ হইলে কি বানায়? মুকাব্বের বানায় না? আমার নবীজি যে বিদায় হজ্জে ভাষণ দিছেন তখন কি ছিল? মুকাব্বের ছিল। নবীজি কথা বলছেন, সামনের থেকে কয়জন বলছে, এরপরে আবার কয়জন বলছে, এই করতে করতে 1.25 লক্ষ সাহাবীর মধ্যে, 1,24,000 সাহাবীর মধ্যে নবীজির আওয়াজ যাইতো। এই সিস্টেমে আব্দুল্লাহ ইবনে মুবারক উপরে বসে হাদিস পড়াইতেছেন, ওনার আওয়াজ পৌঁছানোর জন্য মুকাব্বের নিয়োগ করা হয়েছে 4000। ছাত্র সংখ্যা কত ছিল? মুকাব্বের যদি 4000 হয়, ছাত্র সংখ্যা কত? পরে জানা গেল ছাত্র সংখ্যা 90,000। ইমাম বুখারী 16 বছরে পড়াইছেন 90,000, আর আব্দুল্লাহ ইবনে মুবারক এক মজলিসে পড়াইছেন 90,000। শাগরেদ যদি এমন হয় উস্তাদটা কেমন? শাগরেদ যদি এমন হন তো উস্তাদ কেমন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসলে ছিলেন ইমাম আবু হানিফা, আজম হইলেন কেমনে? একটা মজার কিস্তা আপনাদেরকে শুনি, মনে রাখবেন তো ইনশাল্লাহ। ইমামে আজম কেমনে হইলেন? উনি তো, ওনার নাম নোমান ইবনে সাবেত না? ওনার মা বলতেন, তুই কিসের মৌলবী, তোর কথার উপর আমার আস্থা নেই। ফতোয়া চাইছেন মা, উনি বলছেন, তো বলার পরে কয় না, তোর কথার উপর আস্থা হইতেছে না, ওই মৌলবী সাহেবের ডেকে নিয়ে, এক বক্তা ছিল, তখন উনি গিয়ে ওই বক্তারে ডাক দিছেন, আমার মা আপনারে ডাকে কেন? একটা মাসলা জিজ্ঞেস করবে। সে কয় আমার কাছে মাসলা জিজ্ঞেস করবে আপনার মা? চুপ, তুই না পারলে আমার কাছে জিজ্ঞেস করে নিস, তোর মুখ দিয়ে মারে বলিস। মার কাছে পোলারে আর কি মনে হয় না, কিছু মনে হয় না। তো বাড়ি গেছে, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ভিতর থেকে মা জিজ্ঞেস করতেছে, হুজুর এই মাসলাটার ফতোয়া দেন। কইছে আমি তো পারি না। ইমাম আবু হানিফা কানে কানে বলে দিছেন। পরে বলছে, হ্যাঁ হুজুর এবার আমার আস্থা হইতেছে। ওই নুমান কি কয় না কয় আমার আস্থা হয় না। নিজের পোলারে কিছু মনে হয় না মার কাছে না। এই হযরত মারিয়াম, ওনার ছেলে হযরত ঈসা যে কোলে বসে ভাষণ দেয়, একটু ভলিউম কমাই দেয়, কোলে বসে ভাষণ দেয়, তারে পাঠাইছে মক্তবে পড়তে, যাও মক্তবে যাও। মক্তবে গেছে, হুজুর বলতেছে বলো আলিফ। তো উনি কইছে হুজুর আলিফের অর্থ কি? আলিফ কয় না, বলে হুজুর মা মানা আলিফ, আলিফের অর্থ কি? কেউ অক্ষরের অর্থ হয়নি, কয়েক অক্ষর মিলে একটা শব্দ হয়, পরে না অর্থ হয়। অর্থ জানেন না, পড়াইতে বসেন, লজ্জা করেন। পিচ্ছি কইতেছে কমাও, লজ্জা করে না আপনার, পড়াইতে বসছে। তুমি জানো নি? কয় জানি। কত তো বলো। এত সহজে বলবো না, আগে এসে আপনি আমার জায়গায় বসেন, আমারে আপনার জায়গায় বসেন। এরপরে উস্তাদ গিয়ে ছাত্র বনছে, ওনারে বসাইছে ওই জায়গায়। পরে উনি আলিফের উপরে এক ভাষণ দিচ্ছেন, ভাষণ দিয়ে আল্লাহ পাকের একত্ববাদকে সাবেত করছে। তো মার কাছে কিছু মনে হয় না। এই ইমাম আবু হানিফা না, ইমাম আবু হানিফা ওনার এক উস্তাদ ছিলেন, উস্তাদের নাম সুলাইমান আমাশ। আমি যে নাম নিতেছি না, আর কিচ্ছু লাগবে না আপনাদের, এই নামের বরকতেই কাম হয়ে যাবে। সুলাইমান ইবনে মেহরান আল আমাশ, আমাশ মানে টেগরা, হুজুররা জানেন আমাশ মানে কি? টেগরা। তো ওনার চোখটা একটু টেরা ছিল, তো ওনার নামে কি আমাশ লেগে গেছে। ওই যে একজন ঘুমায়, উনি একটু জাগাই দেন, যারা ঘুমায় এরাই সামনে আসে, পিছনে বললে তো আর আমি দেখতাম না, এ সামনে বসে ঘুমাইতেছে। তো সুলাইমান আমাশ, টেগরা সুলাইমান, ইমাম আবু হানিফার উস্তাদ, ওনার বাড়ি হয়েছে চুরি রাত্রে। তো চুরি হয়েছে, উনি চোর রে চিনে ফেলাইছেন। চোর কয় হুজুর আপনি আমার চিনছেন না? কহা বাবা চিনে ফেলাইছি তো। কয় যে আপনি যদি আমার নাম কারো কাছে বলেন তো আমার বড় বিপদ। কি করবো হুজুর, কিচ্ছু করার নেই আমার। অস্ত্র বের করে হুজুরের ধরছে, হুজুর বলেন যদি আমি তোর নাম কারো কাছে বলি তাহলে আমার বউ তিন তালাক। আচ্ছা বলেন তো, এই বুড়া কালে, যৌবনকালে বউ না হইলেও চলে, শক্তি সামর্থ্য আছে, মধ্যবয়সী হইলেও সে চলতে পারে, কিন্তু বুড়া হইলে বউয়ের সহযোগিতা ছাড়া চলা যায় না, মুশকিল। এই বুড়া কালে এক অস্ত্র ধরে কইছে বলেন যদি আমি তোর নাম কারো কাছে বলি তাহলে আমার বউ তিন তালাক।
বলতে হয়েছে অস্ত্রের মুখে। ইমাম আবু হানিফা সকালবেলা খবর পাইয়েই গেছেন, উস্তাদজি আপনার বাড়ি চুরি হয়েছে। কাহা চোররে চিনছেন? কে চিনছি। কে কে? কেন নাম বলা যাবে না। কেন? আবার এই বলছে। আচ্ছা নাম বলা লাগবে না, নাম ছাড়াই ধরবো। এবার দেখেন কেমন মেধাবী আমাদের ইমাম সাহেব, কারণ নাম ছাড়াই ধরবো। নাম ছাড়া কেমনে ধরবা? তা আপনি দেখেন। থানার ওসিরে খবর দিছে, ওই জামানার ওসি, আমাদেরও ওসি, তাদেরও তো কি ছিল, ওসি ছিল। ওসিরে খবর দিছে, ওসিরে খবর দিয়ে বলছে, ওসি সাহেব এই এলাকার যত চোর আছে সবগুলোরে জমা করে। তাহলে বোঝা গেল চোরদের সাথে ওসিদের খায় খাতির সব জামানাই থাকে। এই জামানায় শুধু তা না, ওই জামানায়ও ছিল। এদেরকে ওসিরা চেনে। তো ওসি সাহেব সব চোরদেরকে জমা করছে। ইমাম আবু হানিফা বলছেন, ওসি সাহেব আপনি ওখানে বসেন। হুজুরে বলছে, হুজুর আপনি এখানে বসেন। উনি বসছেন। হুজুর আপনি ওই এক একটা চোর আপনার সামনে আসবে, আর আমি জিজ্ঞেস করবো, ওসি সাহেব জিজ্ঞেস করবে এ চুরি করছে, আপনি বলবেন না ও চুরি করে নাই, ও চুরি করে নাই। আর চোরটা যখন আসবে তখন আপনি কিচ্ছু বলবেন না। দেখছেন নি বুদ্ধি কারে কয়? যে চুরি করে নাই বলবেন কি না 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 ও আমার চোর না, ও আমার চোর না, খালি এই বলবেন। আর যে চোর ওখান তখন আপনি কিচ্ছু বলবেন না। মানে একটা একটা করে চোর আসতেছে আসতেছে, আর উনি বলেন না হুয়া লাইসা বিসারিকি, ও আমার চোর না, হুয়া লাইসা বিসারিকি, ও আমার চোর না। চোর যখন আইছে তখন উনি মুরাকাবায় বসে গেছেন। ইমাম আবু হানিফা বললেন ওসিরে ওরে ধর। এই যে চোর ধরলেন, তখন সুলাইমানে আমাশ আলেমদের এক মজলিস দাইকে বললেন, হাজা ইমামুন আল আজম, এ আমাদের ইমামে আজম। এই যে ইমামে আজম উপাধি পাইলেন, এই ইমামে আজম আবু হানিফার 39 নম্বর ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক, তিনি বলছেন, কি বলছেন? যখন কোন মজলিসে কোন আল্লাহর ওলির নাম নেওয়া হয়, ওই মজলিসের মধ্যে বরকত নাজিল হয়। এটা এই কথা কইতে গিয়ে এত কথা কইলাম, কার নাম নিছি? জালালউদ্দিন রুমি। জালালউদ্দিন রুমিকে আল্লাহ, বড় ডক্টর, বড় ডক্টর। তো ওই জামানায়, এখন তো ডক্টরের ডিগ্রি পয়সা দিয়ে পাওয়া যায়, ওই জামানায় কিন্তু তা ছিল না, আসলে ডক্টর হওয়া লাগতো। বড় ডক্টর, সারা এলাকায় খ্যাতি ছড়াই গেছে ডক্টর। তো ওই জামানায় এক বুজুর্গ ছিলেন শামসুদ্দিন তিবরিজি, উনি একদিন বসে বসে কইতেছেন যে আল্লাহ, সিনার মধ্যে যে আমানত তুমি দিছো, রাখার মতো কোনো পাত্র পাইলাম না, কত মুরিদ, কিন্তু এই আমানত রাখার মতো পাত্র পাইলাম না, একটা পাত্র মিরেই দাও। এলহাম হইল, রোম নগরে যাও, ওখানে ডক্টর জালালউদ্দিন আছে, ওরে গিয়ে ধরো।
তো উনি রোমে গেছেন, গিয়া তালাশ তুলাশ কইরা ওনার আস্তানা বের করছেন। দেখতেছেন কি, বাপরে বাপ, খুব মনোযোগ দিয়ে কিতাব দেখতেছে। একটা দেখে রাখে, আর একটা দেখে কতক্ষণ রাখে, চোখ বন্ধ করে বসে বসে গবেষণা করে। তো উনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি বলছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আবার কিতাব দেখতেছেন। তো উনি বললেন, ওগুলো কি পড়তেছো তুমি? তাকাই দেখে যে বুড়া, টুপি বেঁকা, পাঞ্জাবি ময়লা, লুঙ্গি একদিকে উঁচা আর একদিকে নিচা, মনে হয় কামলা ক্ষেত খামারের লোক। হে জিজ্ঞেস করে আমি এগুলো কি পড়ি? এগুলোর আপনি কি বুঝবেন? এগুলো আপনি বুঝবেন না। কথা বললে আবার কিতাব দেখতেছে। তো উনি ওখান থেকে কিতাব কয়েকখান নিয়ে পাশেই একটা চুলা জ্বলতেছিল, চুলার মধ্যে কিতাব ফেলাইছে। ওখানেই একটু পানি ছিল, পানির মধ্যে কিতাব ফেলাইছে। এটা কি করেন কি করেন? এই কইতে কইতে আবার বিসমিল্লাহ বলে পানির মধ্যে হাত দিয়ে কিতাব উঠাইছেন, আগুনের চুলার মধ্যে হাত দিয়ে কিতাব উঠাইছেন। এখন দেখে কি কিতাবের কোনো পাতা ভেজে নাই, আর আগুনেও কোনো পাতা পড়ে নাই। জোরে কয় না আল্লাহু আকবার। আচ্ছা, তো এখন কয় যে হুজুর, এতক্ষণ তার হুজুর টুজুর কয় নাই, এতক্ষণ তো কোনো পাত্তাই দেয় না। হুজুর পানিতে ভিজলো না, আগুনে পুড়লো না, কি ব্যাপার? তুইও ও বুঝবি না। এর আগে কইছিল যে তুমি এটার কি বুঝবা, উনি কইলেন তুই এটার কি বুঝবি। বইলে হাঁটা দিছে, কিতাবপত্র ফেলাইয়া বুড়ার পিছে দৌড় দিছে। বুড়া কয় তোরেই তো নেওয়ার জন্য আমি আইছি, আয়। এই যে নিয়ে গেছে। আর এরপরে যা হবার হয়েছে, এরপরে ওনার মাথায় পাগড়ি বাঁধছে। পাগড়ি বান্ধার পরে এরপরে উনি যখন একদিন বৈশা লিখতেছেন, তা লেখেন, কিছুক্ষণ চুপচাপ থাকেন, আবার লিখতে শুরু করেন, আবার লেখা বন্ধ, আবার লেখা শুরু করেন। তো লোকজন জিজ্ঞেস করছে ব্যাপার স্যাপার কি, কতক্ষণ লেখেন, আবার চুপচাপ বসে থাকেন, মোরাকাবা করেন, আবার লেখেন, মসনবী শরীফ লেখছেন। বলে এইটা কি করেন? কয় যে আমি তো লেখি না, চোখ বন্ধ করে মোরাকাবা করি, উপরের থেকে এলহাম হয়, তারপরে আমি লেখি। একদিন নিজেরে কইতেছে, মৌলভী গশতিও আগা নিসিতি তু কুজাও আজ কুজাও কিসিতি, ইলমে নবুয়ত গায়রে ইলমে আশিকি মা বাকি তালবিসে ইবলিসে শাকি। ডক্টর হয়ে গেছো, কিন্তু তোমার খবর নাই, তুমি কোত্থেকে আসলা, তুমি কে, তোমার পরিচয় কি, কি তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য তোমার জানা নাই। এজন্য লাফালাফি করো না। ডক্টর হইতে পারো, ডাক্তার হইতে পারো, ইঞ্জিনিয়ার হইতে পারো, বড় শিল্পপতি হইতে পারো, কিন্তু তুমি জানো না তুমি কি।
তুমি জানো না তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি। ডক্টর জালালউদ্দিন রুমি নিজেকে বলতেছেন, তুই তো একটা মূর্খ, তুই কিচ্ছু জানতি না। ইলমে নবুয়াত গায়রে ইলমে আশিকি। আরে মালিকের কালামের এলেম যখন সিনায় আসছে তখন বুঝছি যে আমার আসল জিনিস পেয়ে গেছি। এতদিন পর্যন্ত সব ধোঁকাবাজি ছিল, আজ আমি আসল জিনিস পাইছি। ওই আল্লামা জালালউদ্দিন রুমি তার কথা নকল করছি সর্বপ্রথম। মনের মধ্যে যেটা আইছে ওইটা বলা দরকার না, ওইটা বলা কি দরকার। হারচে আজদেল খিজাত বরদেল রিজাত, ফার্সিতে যেটা মনের থেকে আসে ওইটা মনে গিয়ে দাগ কাটে। এখানে বসে আমার মনে যে কথা আইছে সেই কথাটাই বলবো। এতক্ষণ তো আর বলিনি, এতক্ষণ তো অন্য অন্য কথা বলছি। এখানে বইসা মনের মধ্যে কি কথা আসলো, ভাবলাম এই লোকগুলা ঘন্টার পর ঘন্টা এখানে বসে রয়েছে কি জন্য? ইয়াহিয়া মাহমুদের চেহারা দেখার জন্য না, তার ভাষণ শোনার জন্য না, শুধু এজন্য আল্লাহর দিন যেন দুনিয়াতে জিন্দা হয়, আল্লাহর কালামের আলো যেন জ্বলে উঠে, এই মানসিকতা নিয়ে এরা বসে রয়েছে। আরে আল্লাহ, এই জন্যই বলি উম্মত হো তো ऐसी হো, নবী হো তো कैसा হো। উম্মত হইলে এমন উম্মত হওয়ার দরকার। এজন্য আমরা যেমন নবীজির জন্য, নবীজির ও আমাদের জন্য কি এর থেকে অনেক বেশি। আমরা সামান্য একটু করব যে আপনার দাঁত ভাঙ্গা দিন, এটাকে চিন্তা করার জন্য আমরা বসে রয়েছি। এখন আপনাদেরকে একটা মজার কথা শুনেই, মাদ্রাসা এটা যখনই কায়েম করা হয় তখন কি করা হয়? না না না, ওটা এরকমই থাক, ওইটা আমার কানে লাগলে সমস্যা। মাদ্রাসা যখনই হয় হুজুররা হাত পাতে, হাত পাতলেই কয় কি, এই হুজুররা খালি হাত পাতে, হুজুররা ভিক্ষা করে। আমি আপনাদেরকে একটা গল্প শুনি, একটু মনোযোগ দিয়ে শুনেন। গল্পটা কি, যে এক হুজুর ছিলেন মাওলানা মমলুক আলী রহমতুল্লাহ আলাইহি। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে না তো? মাওলানা মমলুক আলীকে বলা হয় উস্তাদুল কুল। ওনার তিনজন ছাত্র, নাম মনে রেখেন, তিনজন ছাত্র। একজন কাসেম নানুতুবি, একজন রশিদ আহমদ গঙ্গুহি, একজন স্যার সৈয়দ। স্যার সৈয়দ সে গিয়ে আলীগড়ে কলেজ করছে। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই উনি খানকায় বসছে। কাসেম নানুতুবি ডালিম গাছতলায় আইসা একজন উস্তাদ একজন ছাত্র দিয়ে মাদ্রাসা শুরু করছেন। তিনজনে তিন, মনোযোগ দিয়ে শুনেন, খুব সংক্ষেপে বলতেছি, ঘটনা অনেক লম্বা। তিনজনে তিন কাম করছে। আলীগড়ে যখন কলেজ করছে, এখন আর সেখানে টাকার কোনো অভাব নেই। ইহুদি খ্রিস্টানরা টাকার বস্তা নিয়ে সেখানে হাজির, ধনাঢ্যন বিল্ডিং হইতেছে। এক এক শিক্ষকের বেতন 100, 150, 200 টাকা ওই জামানার। কাসেম নানুতুবি দেওবন্দে ওনার বেতন হলো 6 টাকা। কয় টাকা? 6 টাকা বেতন। ডালিম গাছতলায় মাদ্রাসা কায়েম করছেন, 6 টাকা বেতন। স্যার সৈয়দ চিঠি লেখছে, কাসেম ভাই তুমি অত কষ্ট করতেছো কেন, আমার এখানে আসো, তোমারে 300 টাকা বেতন দিব। ওই জামানার কয় টাকা? যে 6 টাকা বেতন পায় তারে বেতনের অফার দিছে কত? 300। আমাদের কোন হুজুর, হুজুররা মাফ করে দিয়ে, এক মাদ্রাসায় বেতন পাইতেছে 2000, পাশের এক মাদ্রাসায় 5000, পাশের এক মাদ্রাসায় বলল হুজুর আপনারে 6000 টাকা দিব আসেন। দেখা যায় হুজুর কয়দিন পরে নাই। এমন অনেক ঘটনা ঘটছে। কিন্তু 6 টাকা বেতন পায়, তারে অফার দিয়েছে 300 টাকার। উনি চিঠির অপর পৃষ্ঠে লেখছেন, ভাই স্যার সৈয়দ, তোমার প্রস্তাবের জন্য তোমার ধন্যবাদ। আমি যে 6 টাকা পাই, আমার মাসে বাসা চালাইতে লাগে 2.5 টাকা, 2.5 টাকায় সংসার চলে যায়। বাকি টাকাগুলো দান করার জন্য সারা মাস ঘুরে ঘুরে 1-2 পয়সা করে আমি দান করি। এত টাকা দিয়ে আমি কি করবো? আমার টাকার দরকার নেই, আমার টাকার দরকার নেই। আচ্ছা, এবার ডালিম গাছতলা একজন উস্তাদ একজন ছাত্র দিয়ে মাদ্রাসা শুরু করছে। এখন খালি ছাত্র আসতেই আছে, আস্তে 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 পুরো চত্বর ভরে গেছে, মসজিদ ভরে গেছে। এখন কই যে তো কি করব? রাত্রে মালিকের কাছে দোয়া করে, দিনের বেলায় মানুষের কাছে হাত পাচ্ছে, হাত পাচ্ছে মুসলমানদের কাছে, গরিব মুসলমানদের কাছে। একজন দিছে 3 টাকা, একজন দিছে 6 টাকা, একজন দিছে 12 টাকা, এই কইরে কইরে হইছে 300 টাকা। লক্ষ্য করেন, 300 টাকা হয়েছে। ওই 300 টাকা নিয়ে সিদ্ধান্ত নিছেন আগামীকাল সকালবেলা ভিত্তি রাখবেন। ইতিহাস অনেক লম্বা, আমি সংক্ষেপ করে বলতেছি। আগামীকাল সকালে ভিত্তি রাখবেন। রাতের বেলা সবাই ঘুমাইছেন, সকালবেলা ফজরের নামাজ পড়তে গেছেন। তৎকালীন মুহতামিম হযরত শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ই লাগবে না আপনার, মানে বিল্ডিং এর নকশা আঁকা লাগবে না, নকশা আঁকা হয়ে গেছে। নকশা কে আঁকছে? আমি এখনো দেখিনি, চলেন সবাই মিলে দেখি। নামাজ পড়ে সবাই গিয়ে দেখে লাঠির দাগ পড়ে রয়েছে। লাঠির দাগ কিসের দাগ? আজ রাত্রে দো জাহানের বাদশাহ মদিনা পাক থেকে নিজের লাঠি নিয়ে আসছেন, আমার হাত ধরছেন, আমারে ধইরে নিয়ে বলছেন, এই যে আমি নকশা আইকে দিয়ে গেলাম, কাসেমকে বলিস এই নকশার উপরে বিল্ডিং বানাইতে। স্যার সৈয়দ মুসলিম আলীগড় বিশ্ববিদ্যালয় করছে, কলেজ করছে, ওখানে ইহুদি খ্রিস্টানরা টাকার বস্তা নিয়ে হাজির। রব্বুল আলামিন বলেন, যে শহীদিনের কাজ করবে আমার দোস্তরে আমি তার পাশে নিয়ে হাজির করে দেব। তো দেওবন্দে আসছেন নবীজি, আর আলীগড়ে গেছে কারা? ইহুদি খ্রিস্টান। এই হলো বেশকম মাদ্রাসার মধ্যে। এখানে কি হাত পাতা হয়? হাত পাতা আল্লাহর সুন্নত। বলেন না আল্লাহু আকবার। হাত পাতা কার সুন্নত? আল্লাহর সুন্নত। আল্লাহ পাক বলতেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা। আপনারা মনে করেন না আমি আপনাদের কাছে কালেকশন করব, ভুল বুঝেন না। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কে আসো আমি আল্লাহরে কর্জে হাসানা দিবা।
আল্লাহ তোমার করজের কি দরকার? করজ চাই কে? কথা কয় না, কে চায়? হ্যাঁ, আজীব ব্যাপার। বাপে পাঠাইছে পুলারে 10 লাখ টাকা খরচ করে আমেরিকা। পুলায় মাসে বেতন পায় কত? 2 লাখ। কথার কথা, 2 লাখ এখন কোনো ব্যাপার না, 2 লাখ। এখন ছেলে ওখানে বোঝ করে, ফুর্তি করে। বাপে বলছে, আব্বু তুমি আমারে মাসে মাসে বেশি না, মাত্র 10,000 টাকা দিও। 10,000 টাকা করে বাপে দিছে। তো ছেলে দিছে, বাপ ওই টাকাগুলো জমা করছে, জমা করছে, কি করছে না করছে এখন বলবো না। পুলার চুক্তি ছিল 10 বছর, 10 বছরের চুক্তি শেষ, চুক্তি শেষ করে তারপরে সে আসছে, আইসে বন্ধু বান্ধব নিয়ে আজকে কুয়াকাটা, কালকে কক্সবাজার, পরশুদিন অমকখানে তমকখানে ঘুরে টুইরা টাকা পয়সা শেষ। এখন দেখে বন্ধু বান্ধব আর নাই, বন্ধু বান্ধব নাই। এখন ঘরে বসে বসে আঙ্গুল কাটে, বাপে বসে বসে তামাশা দেখে। যখন দেখছে ছেলের পকেটের পয়সা কড়ি শেষ, বাপে তারে ধরছে, আব্বু চলো একটু ঘুরে আস। সাথে নিয়ে কোথায় গেছে? ফুলপুর বাজারে। গিয়ে কয় যে এই দোকানটা দেখো তো কেমন, ওই দোকানটা দেখো তো কেমন। দুই তিনটা দোকান দেখাইয়া এরপর বলে কি, বাজান আমি জানতাম তুমি পয়সা কড়ি সব উড়াইয়া পরে তুমি কি করবা, পথের ফকির হবা। ওই যে তোমার থেকে চাইয়া চাইয়া 10,000 করে নিছি, আমি খাই নেই বাজান, এই দোকানগুলো তোমার নামে আমি রেখে দিছি। আল্লাহ পাক বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আমার একটু কর্জে হাসানা দে বান্দা। আল্লাহ কি করবা? দেখবি কি করব। যখন হাসরের ময়দানে যাবা, আল্লাহ পাক বলবেন, এ বান্দা, ওই যে তুই আমারে দিছিলি না 5,000, ওই যে দিছিলি না 500, ওই যে দিছিলি 10,000, ওই যে দিলি এক বস্তা চাউল, ওই যে দিলি 3 বান্ডিল টিন, ওই যে এক বান্ডিল টিন, এই দিছিস, মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে পড়ার আগে আমি আল্লাহ আমার কুদরতি হাতে কবুল করছি। এবং নবীজি বলছেন এ কথা সহি হাদিস, যে আল্লাহর রাস্তায় দান করতে সময় গরিবের হাতে দান পড়ার আগে আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়ে ধরেন, কুদরতি হাত দিয়ে ধরেন। তো কথা অনেক দূর চলে গেছে, কি বলতে চাইতেছিলাম যে আল্লাহ পাকও কি চান? করজ চান। নবীজি ইচ্ছা করলে রব্বুল আলামিনের কাছ থেকে স্বর্ণের খনি দেওয়া হয়েছে, নাও, উহুদ পাহাড় 8.5 মাইল লম্বা, নাও স্বর্ণ বানাই দিব। নবীজি বলেন, না নিব না। তো কি চাও? আমি ওদের থেকেই দুই এক পয়সা করে নিয়ে নিয়ে চলবো, দিনের কাজ চালাবো। এবং সাহাবীদেরকে নবীজি বেলালরে বলছেন চাদর পাতরা, চাদর পাতছে, বলছেন দাও, কি হবে? এই দানের দ্বারা আল্লাহ পাক তোমার জাহান্নামের আগুন নিভেই দিবে।
নিবেই দিবে। এজন্য মাদ্রাসাগুলো করা হয়েছে কি জন্য জানেন? মাদ্রাসা হলো মুসলমানদের দ্বীন ঈমান হেফাজতের কেন্দ্র। শুধু তাই না, মুসলমানদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নেওয়ারও কি এটা কেন্দ্র। এটি হলো মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহ। আর কথা বলবো না, কথা শেষ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহ, হেড অফিস আরশে মুআল্লা, জিম্মাদার স্বয়ং আল্লাহ, এর পাঠ্যসূচির নাম কালামুল্লাহ, এর প্রধান শিক্ষক আজও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লক্ষ্য উদ্দেশ্য হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করা। তো এখানে যে মাদ্রাসা শুনলাম, আলহামদুলিল্লাহ অত্যন্ত আমানতদারির সাথে এই মাদ্রাসার কার্যক্রম পরিচালিত হচ্ছে, শুনে আমি খুব খুশি হইলাম। এবং আমাকে বলছে যে আমার আসল কাম হলো দোয়া করা, বয়ান করা আমার আসল কাম না। তারপরেও যতটুকু আল্লাহ পাক মঞ্জুর করছেন বয়ান করছি। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন এবং আপনাদেরকে মাদ্রাসার খাদেম হিসেবে কবুল করেন এবং এই মাদ্রাসার যারা সহযোগী তাদের সকলকে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে জাযায়ে খায়ের দান করেন এবং এই মাদ্রাসাকে কেন্দ্র করে অত্র অঞ্চলের প্রতি ঘরে ঘরে আল্লাহ পাক যেন কোরআনে কারীমের নূর পৌঁছাইয়া দেন। আল্লাহ পাক আমাদের সকলকে যে কয়দিন দুনিয়াতে আসি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আর যখন যাবার সময় হবে আল্লাহ পাক ঈমান আর মাগফিরাতের সাথে যেন আমাদের মউত নসিব করেন। আমিন। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা আচ্ছা,
মহিলারা অনেক টাকা পাঠাইছে।
তাই না? মহিলারা অনেক টাকা পাঠাইছে, কই দেখি? মাশাআল্লাহ। এই দেখেন আপনারা কি দিচ্ছেন, মহিলারা কসকসা 1000 টাকার নোট, 500 টাকার নোট, মাশাআল্লাহ অনেক 500 টাকার নোট, 100 টাকার নোট এগুলা পাঠাইছেন। আপনারা একটু প্রতিযোগিতা করে তাদের সঙ্গে দেবার পারেন না? হ্যাঁ, মহিলারা যেমন পাঠাইছে। হ্যাঁ, আছে কারো পকেটে 1000 টাকার নোট আছে?
একটু বসেন না, একটু যান।
কথা কয় না। আছে কারো পকেটে 1000 টাকার নোট? যদি কোনো আল্লাহর বান্দা দেন খুশি হয়ে ওই তো ওই যে একজন 1000 টাকার নোট আছে পকেটে, আসো বাবা দিয়ে যাও। মাশাআল্লাহ, যার পকেটে আছে নিয়ে আসেন, দিয়ে যান 1000 টাকার নোট। হ্যাঁ, 500 টাকার নোটও যার কাছে আছে নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আপনার খুব ভক্ত, আগেও 2000 টাকা দিচ্ছে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন।
আমি এই মাদ্রাসার একজন মুহিব্বিন, বিকে ওয়াল বিডির মালিক।
আল্লাহ তাআলা।